সুন্নি মুসলমান ও শিয়া মুসলমান সম্পর্কে জানতে চাই ধরনের মুসলমানদের সম্পর্কে মৌলিক ধারণা পেতে চাই দেখুন সুন্নি হলেন কোরআন এবং নবী করিম সমস্ত সমস্ত বিশুদ্ধ সূত্রে বর্ণিত যারা মানে নবী সাল্লাম এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাংলাদেশি বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীর বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সন্নি মুসলমান এবং সন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে এবং সুন্নাকে অনুসরণ করে সন্না অনুসরণ করার জন্য সন্নি বলা হয় আর শিয়া হলো সে সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সাদামের নবুয়াদ কেউ মানে যদিও তাদের একটা গ্রুপ নবুসালামের নবুয়াদ নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবিদেরকে তারা মানে না বরং সাহাবিদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা জ্ঞাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন তারা বিভ্রান্তির দিকে আছেন শিয়া পন্থাটা বিভ্রান্তির হেদায়ত এবং সত্য থেকে সাল্লাম বলেছেন নবীর সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শ কে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই অনুসরণ করতে হবে শিয়াদের মধ্যে

আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয় তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে আমি কি করবো একটু বলবেন ভাই এই প্রশ্ন উত্তর গত বছর আমি দিয়েছি সব সময় আমি দেই আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন বিদেশে আপনারা যে কি পরিমাণ প্যড়ায় আছেন এটা দেশের অন্য কোন মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি আমাদের আজহারিবে খুব ভালো করে বুঝবেন কারণ আমরা দুজনই উনি এখনো প্রবাসে আছেন আর আমি দশ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি ভাইরা আমার এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি মনে রাখবেন যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন বিয়ে করার পরে দেখা যায় বৌরে বৌ না খোশ আপনাদের পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোমেটিক আচরণ করতে হবে কূটনৈতিক আচরণ করতে হবে যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোঁকর থাকে তারা হাতে রেখায় কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তি গুলো দূর করার মূল সমাধানটা হল বুদ্ধিমত্তা এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা তা এই আগে যে কাজটি করতে হবে হলো বেশি সেয়ানামি না করে বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো আচ্ছা ধরেন আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে তোমার মা এটা বলছে তোমার মা ওইটা বলছে উনি কি এটা বলতে পারে বুড়া মানুষ কিভাবে এই কথা বললো তোমার ভাই এটা বলছে তোমার বোনও এটা করছে দুনিয়ার আর বিচার দিল বউ তখন আপনি একজন সভ্য স্বামীর মতো ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন অনেক স্বামী আছে বেকুবের মতো বইয়ের কথা শুনে না বলে বুঝছি তুমি কি বলবা হয়েছে থামো না খবরদার ফুল কথা বলতে দিবেন তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন দুই চার পাঁচ মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছ আমি তো বুঝতেছি আমি তো বুঝতেছি আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে দেখো তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে দেখো যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না তোমার সমস্ত কথাগুলো কাজ করেছি এবং তোমার ব্যথা আমি ব্যথিত এরপর এবার বলবেন দেখো যদি মা না হতো যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিঠে মেরে ফেলা জায়েজ হইতো বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টাপাল্টা করতেছে বড় ভাই কিছু বলতে পারতেছি না আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন যদি সেটা না করা লাগতো তো আজকে এসে আমি করে সারা দিতাম এরকম দু চারটা কথা যখন বলবেন বউ দেখবেন তার যে গিয়ারে ছিল সেখান থেকে একদম হাফ গিয়ারে চলে আসছে এখনো কিছুটা থাকবে এরপরে আপনাকে সে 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 যেটা বলবে হলো হলো সব লেকচার পর আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে কমেন্টটা যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু বেকুব সে একটু শক্ত হইলে এগুলো করে ফেলতো কিন্তু বোকা শোকা মানুষ এই জন্য সে সাহস নাই বেকুব তুমি কি পুরুষ হইলা এসব বলবে তো বললে তখন একদম বেকুপ শেকুপ থাকে বাইরে বহুত পন্ডিতি করেন কিন্তু বাসায় পন্ডিতি করে না সব জায়গায় পন্ডিতি করতে যান এখানে খুব বোকা শোকা থাকবেন বুঝতে পারছে কথা এবার আসেন মায়ের পার্ট মা যদি আইসা বলে এই শোনে দিকে তোর সাথে কথা আস বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে এই এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলা ধরে দিয়ে মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো বা আজকে ঠ্যাং উপর দিক আমি পিটে আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু পাইতে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না চেষ্টা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পোলাটা না বোকা একদম বেকুব এই জন্য সেই তো বইয়ের কাছে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পন্ডিতি করে বরে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর যেমন মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার বইসা মার সাথে আলাপ শুরু করল ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি বউ খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন বউ খুশি করতে পারবেন না কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ভাগ বের করবে আর মা তো না খুশি আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বন্ধু কি করলে বাইরে কি করলে মারে কি করলে দেখবেন আরেক যুদ্ধ পাচ্ছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন আবার সব সময় এই পলিসি অবলম্বন করবেন না এখন মুশকিল হলো শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ তারাও শিখা যায় এবার মহিলারা ঘরে গেলে বলে যে না পলিসি তো আগে থেকে জানা তুমি বোকা সাজতেছ তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা শুধু ওই মুহূর্তের জন্য সব জন্য বোকা আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে বোকাদের সংসারিক জীবনে সাংসারিক জীবনে তারা সুখে থাকে আর সেনা পাবলিকগুলো সব দৌড়ের উপরে থাকে এজন্য বাহিরে ব্যবসা বাণিজ্য দোষায় সেনামি করেন পাকনামি করেন কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আইসেন না এটা মুরবি মুরবি মানার চেষ্টা করেন তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আপনাকে স্ট্রং হতে হবে আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনার স্ত্রী আপনার মা বোন জুলুম করবে আর আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন তারা অন্যায় করছে কিনা বাধা দিবেন আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায়ের থেকে বাধা দিবেন প্রয়োজনে আপনি ইসলামী সরিয়ার নীতিমালা আলোকে শাসনও করবেন কিন্তু মূল পলিসি হবে ওই যে বেকুব বেকুব ভান বা বেকুপ বেকুব আপনার নিজেকে হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবে এটা অনেক সহজ একটা উপায় এরপরে প্রশ্ন হলো